আমরা আজকে সরকার কর্তৃক যে প্রজ্ঞাপন জারি হয়েছে 5%-এর, এটা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতেছি। কারণ এই 5% দিয়ে আমাদের কোথাও আমরা ঘর ভাড়া পাবো না। আমাদের দাবিগুলো হলো আমাদেরকে 20% বাড়ি ভাড়া দিতে হবে এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং আমাদের কর্মচারী ভাইদের জন্য 75% উৎসব ভাতা দিতে হবে। এটা আমাদের যৌক্তিক দাবি, আমাদের পেশাগত যৌক্তিক ন্যায্য দাবির জন্য আমরা আজকে রাজপথে এসেছি। কিন্তু দেখুন, তারপরেও আমাদেরকে এই আমাদের দাবিগুলো উত্থাপন করার জন্য বিভিন্ন পুলিশ ব্যারিকেড দিয়ে ফেসিস্ট আমলে সেই ধারাবাহিকতা বজায় রেখে শিক্ষকদেরকে রাস্তায় বাকরুদ্ধ করে ফেলেছে। আমরা এটাও ঘৃণা করে প্রত্যাখ্যান করতেছি। আমরা সরকার বাহাদুরকে বলবো, শিক্ষাঙ্গনকে আবার শিক্ষার আলো ফিরিয়ে নিতে আপনারা অবশ্যই এই 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং 75% কর্মচারী ভাইদের জন্য উৎসব ভাতা প্রদান করে শিক্ষকদেরকে আবার শিক্ষালয় ফিরিয়ে নিন, বিদ্যালয় ফিরিয়ে নিন, শিক্ষণ পরিবেশ আবার ফিরিয়ে দিন।
আমরা একই সিলেবাস, একই বই, একই মানবন্টন, একই যোগ্যতা সম্পন্ন শিক্ষক, কিন্তু বেতনের দিক দিয়ে আমরা এত বৈষম্য কেন? অনতিবিলম্বে আমাদের যৌক্তিক দাবি সরকারকে মানতে হবে। যতদিন না পর্যন্ত প্রজ্ঞাপন জারি হবে ততদিন আমাদের আন্দোলন চলবে।
আমরা বোকা আন্দোলন করে মিছিল করে যখন যাচ্ছিলাম, পুলিশ আমাদেরকে বাধা দিয়ে ব্যারিকেড দিয়ে আটকে রেখেছে। এটা অসঙ্গত, অযৌক্তিক, এটা সম্পূর্ণ বেআইনি। এই শিক্ষক সমাজ, ভদ্র সমাজ, জাতি গড়ার কারিগর, সম্মানিত পেশাদার ব্যক্তিত্বের অধিকারী, এই সমাজ কোনো উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করতে চায় নাই। আমরা যৌক্তিক এবং বৈধ দাবি করেছিলাম যে আমাদেরকে যেন 20% বাড়ি ভাড়া দেওয়া হয়, 1500 টাকা মেডিকেল ভাতা দেওয়া হয়, এমনকি আমাদের কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা দেওয়া হয়। আমরা যে এই যৌক্তিক আন্দোলন করার পরে ছোট ছেলেদেরকে চকলেট দিয়ে যেভাবে বোঝানো যায়, এমনিভাবে 5%-এর একটা প্রজ্ঞাপন দিয়া আমাদেরকে ছোট বানাইয়া বোঝাতে চেষ্টা করেছিল। শিক্ষক জাতি অনেক দূর দূরান্ত থেকে দূরের প্রতিষ্ঠানে চাকরি করে, এই বাড়ি ভাড়াটা তাদের জন্য যথেষ্ট নয়। এই জন্য আমাদের পেটে লাথি পড়েছে, অনেকে অনাহারে অর্ধাহারে আজকে আন্দোলন করতেছে। এই আন্দোলনে সরকার সাড়া দিচ্ছে না, বরং পুলিশ দিয়ে আমাদের আন্দোলন বন্ধ করছে। আমরা ঘোষণা দিতে চাই, যতদিন পর্যন্ত আমাদের আন্দোলন আর ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, সংগ্রাম চলবে, যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না করা হবে।
মূলত উনি তো মিছিলের সামনে ছিল, তো ওই চাপাচাপিতে অনেক ধাক্কাধাক্কিতে উনি অসুস্থ হয়ে পড়ছেন এবং দীর্ঘ সময় 7 দিন ধরেই উনি এখানে অবস্থান করছেন, যে কারণে ওনার অনেক কষ্ট হয়েছে। এই 7 দিন ধরে সে ঠিকমতো খাওয়া নাই, ঘুম নাই, তো সে কারণে সে অসুস্থ হয়েছে। আমরা হাসপাতালে যাচ্ছি।
আমরা bhukha michil করছি এই জন্য যে আমাদের বাড়ি ভাড়া 20% আমরা দাবি করেছি, সেখানে আমাদেরকে 5% দাবি পূরণ করবে বলে প্রজ্ঞাপন হবে, এরকম সিদ্ধান্ত হয়েছে। এখন আমরা এটা মানতে রাজি না, এটা 5% এটা একেবারেই নগণ্য, সেই জন্য আমরা ভুখার্তই থেকে যাব, সেই জন্য আমরা আজকে ভুখা মিছিলে অংশগ্রহণ করেছি।
বা 20% দিয়ে দিলে পরবর্তী সরকার আসলে এটা আমাদের দ্বিগুণ হয়ে যাবে যদি নতুন পে স্কেল দেয়। তার জন্য তারা একটা চাল চালছে যে হচ্ছে এখন যদি 20% না দিয়ে 5% দেওয়া হয় তাহলে 5% দ্বিগুণ হচ্ছে 10%, তাহলে এটা থেকে বাজেটের অনেকটা অর্থ ওনাদের থেকে যায়, যেটা ট্রেনিং বা অন্যান্য খাতে বিভিন্ন খাতে অজুহাত দেখিয়ে ওনারা বিভিন্নভাবে অর্থ ব্যয় করছে, বাট শিক্ষকদের দিতে গেলেই নাকি রাষ্ট্র দরিদ্র হয়ে যাচ্ছে। এই জিনিসটার প্রতিবাদও আমাদের আছে যে ট্রেনিং বা অন্যান্য খাতে এত ব্যয়বহুল যেটা শিক্ষকরা নগণ্য একটা অংশ পায়, কিন্তু বিভিন্ন যারা সচিব থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এর বৃহৎ একটা অংশ চলে যাচ্ছে। ওনাদের হচ্ছে দৈনিক ভাতা আমাদের চেয়ে অনেক গুণ বেশি, তারপর হচ্ছে ওনাদের খাবার খরচে অনেক টাকা বেশি চলে যায়। এইভাবে ট্রেনিং বা বিভিন্ন অন্যান্য খাত যেগুলো রেডি করে ওনারা, এই খাতগুলোতে অনেক টাকা ব্যয় যাতে করতে পারে আমাদের না দিয়ে, সেই জন্য তারা এই ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এর জন্য আমাদের আন্দোলনটা রয়ে গেছে এখনো। আমাদেরকে কমপ্লিটলি সবকিছু না দিলে আমরা সেই আন্দোলনটা চালিয়ে যাব, কারণ জাতীয়করণ একসময় না একসময় হবে ইনশাল্লাহ, কিন্তু আমাদের যে শিক্ষকগুলো এখন প্রবীণ আছে তারা হয়তো পাবে না এটার ইয়েটা, কিন্তু পরবর্তী সরকার যেই আসুক না কেন তারা আশ্বাস দিয়ে যাবে এখন আমাদের, কিন্তু আশ্বাসে কোনো কাজ হবে না, কাজ হবে না। আমরা 20%-এর কমে কোনোভাবেই সেটাকে মানবো না, কারণ আমরা চাই সবাই একত্রিত হয়ে আমরা সেই সুযোগ সুবিধা ভোগ করতে। 45% সবাই নিতে পারলে আমরা কেন 20% ভোগ করতে পারবো না? এটাই হচ্ছে আমাদের একমাত্র দাবি।
আমরা 5% দাবি চাই নাই, আমরা দাবি চেয়েছি 20% বাড়ি ভাড়া, আর চিকিৎসা ভাতা চেয়েছি 1500 টাকা, আর উৎসব ভাতা চেয়েছি 75%। আমরা শিক্ষা উপদেষ্টাকে বলবো আমাদের দাবিটা যেন অতি তাড়াতাড়ি মেনে নেয়। আমাদের এটা যৌক্তিক দাবি, আমাদের জীবন বাঁচার দাবি এটা। হ্যাঁ, ওনাকে বলবো হয় আমাদের দাবি মেনে নেবে, না হয় উনি পদত্যাগ করবে। এটা।
1 2 3 4 আমরা 3 কোটি 4।